যারা রাজনীতি না করে এখন যারা ক্ষমতায় আসেন তাদেরকে আপনি বিশ্বাসে কোন ব্যারোমিটারে কত নম্বর দিবেন আমি আমার কোনো আপত্তি নেই আসবে আপনারা আমি খালি দুইটা বড়তর কথা বলি ডক্টর ইউনুস ক্ষমতায় বসার পরে তিনি তার সকল মামলা বাদ দিলেন ডক্টর ইউনুস তার বিরুদ্ধে থাকা মামলাগুলি বাদ দেওয়ার ক্ষেত্রে কি একবারও যেটাকে আমরা পলিটিক্যাল কারেক্টনেস বলি সেইটা উনি অনুসরণ করছেন আপনি উনাদের উপদেষ্টাদের কথা শুনেন ভাই আপনি দেখেন উনাদের উপদেষ্টা বলে একটা সেনা প্রধান নাকি উইথে হেভি হার্ট হার্ট ইউনুসকে মেরে নিছে তাহলে তো একজনের হয় উপদেষ্টা যাবে নালে ইউনুস সাহেব যাবে নালে সেনা প্রধান যাবে এগুলি কি এবং চাদাবাজি অন্যায় লুটতরাজ আমারে মাফ করবেন এর কোনোটা কম করতেছে কোন জায়গায় দিয়া আমি তো দেখতেছি না তাহলে গণতান্ত্রিক শাসন সমস্ত দোষ সত্ত্বেও সবচেয়ে ভালো শাসন তারপরে সেনাবাহিনী বা সেনা শাসন আপনার না। আপনি যদি অনির্বাচিত সরকার এটি ডাকেন তারা আমার চোখে সবচেয়ে জবাবদিহিহীন ব্যবস্থা আপনি যে তিনটি চারটি উদাহরণ দিলেন আমি আপনার সাথে সবগুলোতে একমত এই যে উপদেশটা যখন সেনাবাহিনীর সম্পর্কে বা প্রধান সম্পর্কে কথা বলেন তার ন্যূনতম ধারণা নাই তিনি ওত নিয়েছেন এবং তাদের দুজনের উচিত মাহফুজ এবং আসিফের এই ক্যাবিনেট থেকে বের হয়ে গিয়ে এই ধরনের কথাবার্তা বলা আচ্ছা অন্যান্য উপদেষ্টাদের সম্পর্কে আমি বলি তাদের কারো জনগণের সাথে কোনো সম্পর্ক নাই তারা এলিটিজমে বিলিভ করেন তারা একটা বিচ্ছিন্ন জনগোষ্ঠী তারা একে অন্যকে কোনো ক্লাসরুমে মিট করেছেন তারা কেউ কেউ ক্লাসের ফার্স্ট বয় অত্যন্ত রাজনীতি সচেতনতা বোধে বিন্দুমাত্র কোনো ধারণা তাদের নাই এবং তারা অবাক হয়ে লক্ষ্য করছি আমরা তাদের স্বার্থ ঘনিষ্ঠ বিষয়গুলোকে তারা চক্ষু লজ্জা ভুলে সেগুলোকে প্রাধান্য দিচ্ছেন আমরা তো পরিমিতি বোধ বলে একটা শব্দ শুনেছিলাম আমরা শুনেছি তারা শিক্ষিত লোক আমরা ভেবেছিলাম তারা পরিমিতি বোধ করবেন যে এই আমলে অন্তত আমার নামে বিশ্ববিদ্যালয় হবে না এই আমলে অন্তত আমি ওই মামলাগুলো তুলে নিব না আমরা না শুনেছি তারা আইনের শাসনে বিশ্বাস করেন কাজেই দেখুন আমরা একটা অত্যন্ত ক্রাইসিসে আছি সরকারটির নাজুক অবস্থা সরকারটিকে আমরা দেখতে পাচ্ছি না আইনের শাসনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল কিন্তু রাজনৈতিক দলগুলোকেও যদি আমরা সংস্কারে আপনার কমিটেড না করতে পারি বিশেষ করে বিএনপির মতো দলগুলোকে দলকে তাহলে আপনি আমরা যাব কোথায় কিন্তু আমরা কিন্তু গণতান্ত্রিক কিন্তু আশা পাই এই যে রিপন ভাই এখানে বসে রয়েছে বিএনপির গুরুত্বপূর্ণ নেতা কিন্তু তবুও আপনার আমি এই প্রশ্ন করতে চাই আমি রিপন ভাইকে আমরা বিএনপি কেমনি করব এটা বিএনপি তো আমাদের কথা শুনবে না কারণ বিএনপি যে এই তিনবারের প্রধানমন্ত্রী দুইবারের প্রধানমন্ত্রী নিয়ে ক্ষমতায় যাওয়ার আগেই প্রশ্ন তুলতে পারে এটা আমার ধারণারও বাইরে ছিল বাইরে ছিল পাঁচ বছর চার বছর নিয়ে এত বড় একটা ফাঁস করতে পারে আমার ধারণারও বাইরে ছিল আসলে আমি খুব অবাক হয়েছি কেননা দুবারের বেশি প্রধানমন্ত্রী হবেন না এই কথা বিএনপি যখন বলেছিল আমার আমার খুব ভালো লেগেছিল এবং দেখুন সংসদের মেয়াদ দেখেন আমরা যখনই পাওয়ারে চলে যায় সংসদ সদস্য হয়ে যায় তার আচরণ যে আমরা অপছন্দ করি কখনো কখনো যে ঘৃণা করি এই কথাগুলো কি বিএনপির লোকরা জানেন না বিএনপি ষোলো বছরে ষোলো বছরে জানেন না তারা কোন প্রান্তে চলে গেছিলেন বিএনপির উচিত হবে এখন সংস্কারের আলোচনায় বারবার একত্রিশ দফা না বলে এই মুহূর্তের আলোচনায় তারা প্রমাণ করতে হবে যে তারা ক্ষমতা ক্ষমতার দৃষ্টিসীমার মধ্যে দেখছেন না তাদের মাথায় কেন তিনবারের ব্যাপারটা এসছে আমি ভালো আপনিও জানেন আমিও জানি এবং কেন তারা সরকারের মেয়াদ পাঁচ বছর চান দেখুন শেখ হাসিনা একচল্লিশ পর্যন্ত এখনো কেউ কেউ বাজারে হাসিনার ফেলে যাওয়া ভূমিতে তার দলের ভোট তার যে আমি একদিন সেদিন বলেছি আমাদের কোনো কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগ হতে চাচ্ছে কেননা আওয়ামী লীগের যত কুকর্ম সেগুলোকে তারা বরণ করে নিয়েছেন তারা শুধু কলোনিয়াল শাসনের মতো ওই চ্যাটটিতে আওয়ামী লীগ নেতৃবর্গের জায়গায় নিজেদেরকে দেখতে চান রিপন ভাই ওই আচরণই করতে চান আশা করি আপনি একটু রিপন ভাইকে শুনি রিপন ভাই আমি আপনার আপনাকে প্রশ্ন আমি আগেই করে রেখেছিলাম আপনি আশা ভাইয়ের মন্তব্য শুনেছেন বিএনপি ক্ষমতার কাছাকাছি যাওয়ার ক্ষেত্রে আমার একজন বিএনপি আর রাজনীতি খুব কাছে থেকে দেখে এরকম একজন বন্ধু উনি বলছেন বাংলাদেশে গণতন্ত্রের মানে বিএনপির কাছে হলো আগে আওয়ামী লীগ যে দুষ্টামিগুলি করত সেই দুষ্টামিগুলি আওয়ামী লীগ করতে পারবে না আমি করব এটা হচ্ছে বিএনপির কাছে বা বাংলাদেশের মানুষের কাছে গণতন্ত্রের মানে রিপোর্ট ভাই আপনার কথা একটু শুনতে চাই আশা ভাই আরো সুন্দর করে বলেছেন অনেকগুলি প্রসঙ্গে এনেছেন না উনি অনেক সুন্দর করে বলেননি উনি খুব নির্দয় ভাবে বিএনপি না উনি নির্দয় হবে সরকারের বলছে বলছেন আসলে উনি যেগুলো বলেছেন সেই সেই সমালোচনা উনি করতেই পারেন কিন্তু সেই সমালোচনার ন্যায্য প্রাপ্তি কিন্তু বিএনপির দিকে যাওয়ার কোনো কারণ নেই আমি যদি এইভাবে বলি যেমন ধরুন উনি সংস্কারের এখন সংস্কারের প্রস্তাব অনেকগুলো থাকছে সেই সংস্কারের প্রস্তাবের সাথে আমরা তো একটা দল আমাদের পেছনে তো মানে আপনার আমাদের সমর্থক আছে মানে তাদেরও তো একটা পথ মানে তাদের এটা তাদের এই প্রস্তাবের প্রতি তাদের সমর্থন অথবা তাদের বিরুদ্ধে থাকতেই পারে যেমন ধরুন সংস্কারের মধ্যে প্রস্তাব আছে যে বাংলাদেশ চারটি প্রদেশে বিভক্ত হবে চারটি প্রদেশে বিভক্ত মানে চারটা প্রাদেশিক পরিষদ হবে চারটা প্রাদেশিক সরকার হবে চারটা গভর্নর হবে আমার দল এটা এটা এই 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 দেশটাকে চার চার চারটা প্রদেশে করার বা একাধিক প্রদেশে করার এই কনসেপ্টে আমার দল বিশ্বাস করে প্রথম কথা আমি বলি যে জুলাইয়ের মিত্রদের মধ্যে এখন ভোটের অঙ্ক কাজ করছে তারা রাজনৈতিক গেইন পাওয়ার চেষ্টা করছেন আওয়ামী লীগের সংগঠনের যে ভোট রয়েছে সমর্থকদের যে ভোট রয়েছে এখন আওয়ামী লীগ নির্বাচনে এলে নামকা একটা পার্টিসিপেটরি নির্বাচন হলো কিন্তু তারা ক্যান্ডিডেট দিতে পারবে না পেয়ে সব দল দল তিনটি স্বপ্ন দেখছে যে এখান থেকে বেনিফিশিয়ারি হয়ে পার্লামেন্টে তারা সংখ্যাগরিষ্ঠ আসন করবে কিন্তু এইখানে তারা যেটি ভুলে যাচ্ছে নীতি নৈতিকতার প্রশ্নটি যে আপনি কাউন্সিলরের সাথে কমিশনারদের সাথে যে আলাপ করছেন সেই লোক তো বন্ধু খাতে জুলাইতে রাস্তায় ছিল কাজে তখন আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন আমরা তিনটি দলকেই তাদের কোনো কোনো আচরণে দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানকে ভুলে যেতে এবং কোন কোন দল গণ অভ্যুত্থানের চেতনাকে পাশ কাটিয়ে নির্বাচনকে সামনে এনে তাদের ক্ষমতায় যাওয়ার পথ সুনিশ্চিত করতে চাচ্ছে রিপন ভাই আপনার কাছেই আসতে চাই রিপন ভাই আপনি জানেন যে গতকাল মানে ছাব্বিশে মার্চ বিএনপির নাম নিয়েও বিএনপিকে হুঁশিয়ারি দিয়ে জামায়াতের দ্বিতীয় প্রধান নেতা বলেছেন বিএনপি যখন দেশ শাসন করেছেন বারো থেকে তেরো জন স্বাধীনতা বিরোধীকে প্রেসিডেন্ট বানানো হয়েছে মন্ত্রী এমপি বানানো হয়েছে জামায়াতের কার্ড নিয়ে খেললে শেখ হাসিনার মতো নির্মমভাবে বিদায় নিতে হবে তিনি হুঁশিয়ার করে দিয়েছেন আপ আপনার কাছে একটু জানতে চাইব যে পাশে থাকলে সঙ্গী না থাকলে জঙ্গি আপনারা জামায়াতের প্রতি এই অবস্থানটা আপনাদের কাছে কি মনে হয় আপনার কাছে কি মনে হয় উনি যা বলেছেন ঠিকই তো বলেছেন তাই না থেকে বলেছেন এবং এটা ওনার পার্টির স্ট্যান্ড কেনা সেটা আমি নিশ্চিত নই কারণ যখন জামাতের নেতারা যখন অনেকেই যখন আমার সাথে টকশো অংশ নেন তখন তাদের মধ্যে এই ধরনের স্পিরিট বা বক্তব্য আমি শুনি না সাধারণত বরং সেখানে তারা অনেকবারই ঐক্যের কথা বলেন মানে ঐক্যটা হচ্ছে যে আমরা তো একটা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সবাই ছিলাম তাই না মানে আওয়ামী লীগ ব্যতীত আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলার সকল শ্রেণী পেশা রাজনৈতিক দলের মানুষ ডান বলেন বাম বলেন ধর্মীয় সং মানে আহ ধর্মাবলম্বী রাজনৈতিক দল বলুন হোয়াট মানে অর্থাৎ আমি ইসলামিক ফোর্সেসদের কথা বলছি তো সবাই তো অংশ নিয়েছেন এতে তো কোনো সন্দেহ নেই তো মানে যেটা মানে দলীয় ফোরামের বাইরে যে আলোচনা হয় সেখানে আমরা যেটা শুনি যে আমাদের চূড়ান্ত বিজয় অর্জন না হবে চূড়ান্ত বিজয় বলতে আওয়ামী লীগের পতন করতে শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন আহ একটা অন্তর্বর্তীকালীন সরকার মানে এখন দায়িত্ব নিয়েছে এইটাই কিন্তু চূড়ান্ত বিজয় না শেখ হাসিনার যে অপশাসনটা ছিল গণতন্ত্রের বিরুদ্ধে তার যে কাজগুলো ছিল নির্বাচন ব্যবস্থার বিরুদ্ধে তার যে কাজগুলো ছিল অর্থাৎ একটা টোটাল একটা ফ্যাসিবাদী কাঠামো তিনি তৈরি করেছিলেন সেই কাঠামোটাকে ভেঙে বাংলাদেশ রাষ্ট্রকে একটা গণতান্ত্রিক রূপান্তরের দিকে নিয়ে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে মানে বড় চ্যালেঞ্জ সকল রাজনৈতিক দল বা মানে আপনার পাঁচই আগস্টে বিপ্লবী বিজয়ী দলগুলোর এটি মানে আপনার লক্ষ্য থাকা উচিত সেক্ষেত্রে যারা একত্রে আন্দোলন করেছি পাশাপাশি থেকে আন্দোলন করেছি তাদের মধ্য থেকে মানে আপনার কোনো কোন দলকেই আপনার মানে ছোট করে অথবা আঘাত করে আহ কথা বলাটা ঠিক না এটা আমার দলের পক্ষ থেকেও ঠিক না অন্য দলের কাছ থেকেও যদি আসে সেটা অপ্রত্যাশিত বলে আমি মনে করি ডক্টর রিপন আপনার কাছে কি মনে হয় না যে এই বিষয়টার আসলে একটা ফায়সালা করা প্রয়োজন কারণ আপ মানে আপনি যেটিকে টিপ্পণী কাটা বলছেন সেটা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক আদর্শের জায়গায় যে একটা বড় দুইটা প্রশ্ন সেই প্রশ্নটাতে আপনারা বারবার মুখোমুখি হচ্ছেন বিএনপি এবং জামাতে ইসলামী সেই জায়গাটা থেকে একটু আপনাদের একটু পরিষ্কার করা দরকার না একটু অবস্থান আর আপনি বললেন যে শেখ হাসিনার ফেসিবাদি কাঠামোকে ভেঙে দেওয়ার জন্য বা আর যাতে এটা না হতে পারে সেই জন্যই হচ্ছে এই জুলাই স্পিরিট এই আন্দোলন এই আত্যাগ কিন্তু আপনারা তো শেখ হাসিনার মধ্যে আছেন বলে মনে হয় অনেক ক্ষেত্রে আমি উদাহরণ দিতে পারি রিপোর্ট আপনি যদি আমাকে ক্ষমা করেন যে ধরেন চাঁদাবাজির দিক দিয়ে কে কোথায় থাকবে কে কোথায় কি করবে এটা দিক দিয়ে সংস্কারের প্রশ্ন সংস্কারের কথা শুনলেই আপনাদের খারাপ লাগে কিন্তু সংস্কার খারাপ কি সংস্কার করলে আপনাদের কি অসুবিধা আচ্ছা ধন্যবাদ আপনাকে আপনার চমৎকার কথা বলেছেন আপনি যদি খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে যখন কোন রাজনৈতিক দলের সংস্কার কথা বলছিল না তাই না মানে বিএনপি ছাড়া অন্য কোন রাজনৈতিক দলের কাছ থেকে কি আপনি গত দুই তিন চার বছরে সংস্কার হওয়া উচিত এই ক্ষেত্রে সংস্কার হওয়া উচিত ও ক্ষেত্রে সংস্কার হওয়া উচিত আপনি সেটা শোনেননি এবং আপনি নিশ্চয়ই মানে খেয়াল করে থাকবেন আমার নেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে যাওয়ার আগের বছরে তিনি কিন্তু একটা মানে প্যাকেজ অফ রিফর্ম তিনি ঘোষণা করেছিলেন তাই না তাহলে এই যে মানে প্রধানমন্ত্রী আমি যদি একটু উদাহরণ হিসেবে বলি প্রধানমন্ত্রী তো বর্তমান ব্যবস্থায় মানে অর্থাৎ একেবারেই লাস্ট ইমিডিয়েট পাস্ট আপনার গভর্নমেন্ট পর্যন্ত প্রধানমন্ত্রী হাতে তো অ্যাবসলিউট পাওয়ার ছিল তাই না সি এনজয়েড অ্যাবসলিউট অথরিটি তাই না তো এখন এই ধরনের অবস্থায় থেকে কোন প্রধানমন্ত্রী চাইবেন কোন রাজনৈতিক নেতা চাবেন যে তার ক্ষমতা অন্য কেউ শেয়ার করুক অথবা তার

চেক অ্যান্ড ব্যালান্সের জন্য আপনার দ্বিকক্ষ পার্লামেন্ট থাকবে যদিও ব্যক্তিগতভাবে আমি দ্বিকক্ষ বিশেষ মানে উচ্চকক্ষ নিম্নকক্ষ পার্লামেন্টের ব্যাপারে মানে ব্যক্তিগত আমি তো দলের মধ্যে একটা মানুষ তাই না তো সুতরাং আমার নিজের তো মানে পছন্দ অপছন্দ থাকতে পারো তো আমার পছন্দটা হয়তো যারা পছন্দ আমরা করি বা না করি তাদের মধ্যে হয়তো আমি মানে আমার আমি সংখ্যা লঘিষ্ট হয়তো আমি কিন্তু আমি ব্যক্তিগতভাবে আপনার মানে উচ্চ কক্ষের ধারণার সাথে একমত নই কারণ পৃথিবীতে আমার দেখা অনেক উন্নত দেশে আপনার যারা উচ্চ কক্ষ নিম্ন কক্ষ নিয়ে আছেন ইভেন আপনি যেই দেশটিতে বসে আপনি অনুষ্ঠান পরিচালনা করছেন সেখানে আপনি দেখবেন ওখানে সিনেট এবং কংগ্রেসের মধ্যে বিরোধ এবং এই ধরনের বিরোধের মধ্য থেকে তাই না এই ব্যাপারে কিন্তু আমাদের কোনো সন্দেহ নাই আশাপ ভাই গুরুজন উনি নিশ্চয়ই আরও ভালোভাবে বিশ্লেষণ করতে পারবেন কিন্তু বিএনপি যখন একত্রিশ দফার কথা বলেছে সেই একত্রিশ দফাতে কিন্তু আমরা সবাই আমি যদি বলি আমি ব্যক্তিগতভাবে চমৎকৃত হয়েছিলাম আমার কাছে মনে হয়েছিল যে এই প্রথম একটা বড় রাজনৈতিক দল অনেকগুলি সংস্কারের বিষয় নিয়ে

মনে করি যে একটা নির্বাচন আয়োজন করতেই মানে মোটের বিলিয়ন ডলার খরচ যায় তাই অনেক টাকা খরচ যায় কিন্তু এবং সেই খরচের বিনিময়ে যে আপনার আউটপুটটা আসে যে জাতীয় লোকেরা আপনার পার্লামেন্টে আসেন তাই না যে জাতীয় লোকেরা মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হন সেটা তো খুব আশাপ্রদ না তো সুতরাং কিছু ব্যক্তিকে আপনার মানে এমপি করার জন্য মন্ত্রী করার জন্য আপনার একটা টার্মের একটা বছর কমিয়ে দেওয়া মানে হচ্ছে ব্যয়টা এক বছর আগে মানে বাড়িয়ে দেয় ওকে আমার মনে যে আমার মনে যে সংস্কার ব্যাপারে আপনার কথা আমরা আরো একটু শুনবো রিপন ভাই আরো আমাদের অনেক রকম প্রশ্ন আছে কিন্তু আমরা এই প্রশ্নটি রেখে দিতে চাই যে সংস্কারের প্রশ্নেই বিএনপির একটা বিরোধিতা এই কারণে দেখা যাচ্ছে কিনা কারণ বিএনপি মনে করছে যে মজাটা শেখ হাসিনা ক্ষমতা থেকে পেয়েছেন সেই মজাটার কিছু ভাগ বিএনপিরও পাওয়া দরকার একটু আমি একটু আমি একটু আশা ভাইয়ের কাছে যেতে চাই আহ আশাফ ভাই আমরা যদি এই বিএনপি জামায়াতের প্রশ্নটা হলো রিপন ভাই যেটা বলছেন যে সেটা আসলে ফয়সালা হওয়া দরকার কি সেই প্রশ্নটা যদি আমরা করি কিন্তু আমাদের অরিজিনাল প্রশ্নটাও যদি আমি একটু করে রাখি সেটা হচ্ছে যে গতকাল সাংবাদিকরা যে একাত্তর চব্বিশ নিয়ে সাবেক উপদেষ্টা বর্তমানে এনসিপির চিফ নাহিদ ইসলামকে যে প্রশ্ন করেছেন উপদেষ্টা উপদেশটা প্রশ্ন করেছেন এই প্রশ্ন করা এই তুলনা করতে চাওয়া এইটাকে কিভাবে বলবেন কি বলবেন এই এর মধ্যে আপনি রাজনীতি দেখেন কিনা সাংবাদিকতাকেও বা আপনি কীভাবে বিশ্লেষণ করছেন আমারও সে কোনো অসুবিধা নাই আমার কাছে মনে হয় সাংবাদিকরা যে কোনো প্রশ্ন যে কোনোভাবে করতে পারে আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই যে এর পেছনে ভেতরে বাইরের রাজনীতিটা আপনি কীভাবে দেখেন এর ভেতরে কিন্তু একটা ব্যাপক রাজনৈতিক বিষয় রয়েছে কেননা আপনি যদি দেখেন যে গণ অভ্যানের সময় শুনছি আপনি আবেগ ঘন অবস্থায় কিছুদিন বললেন সেটি ঠিক আছে কিন্তু কেউ কেউ যদি একাত্তর সালের স্বাধীনতাকে কিছুটা খাটো করে এবং কারো যদি রাজনৈতিক অতীতের সাথে একাত্তরের স্বাধীনতা বিরোধিতা থেকে থাকে এবং যাদের মানবতা বিরোধী অপরাধে বিচার হয়েছে তাদেরকে যদি আমরা অগ্রণী অবস্থায় দেখতে পাই চব্বিশ সালকে স্বাধীনতার বর্ষ ঘোষণা করতে বা দ্বিতীয় স্বাধীনতা সেটি কিন্তু আমাদের চোখে লাগে এবং ছাত্রদেরকেও আমরা দেখেছি যে দ্বিতীয় স্বাধীনতা নিয়ে কথা বলতে যেটি বিএনপির নেতারা বারবার বলছেন যে স্বাধীনতা একবারই হয় আমি ব্যক্তিগতভাবে মনে করি একটি দেশের মুক্তিযুদ্ধ বা স্বাধীনতার যুদ্ধ আমাদের একাত্তর সালে হয়েছে দেখুন ফ্যাসিবাদের বিদায় হবে স্বৈরাচারের বিদায় হবে আগামীতেও কিন্তু আমরা আরো ভয়ঙ্কর পাঁচই অগাস্ট হয়তো দেখতে হবে যদি না রাজনৈতিক দলগুলো বুঝে থাকে যে জনগণের ভাষা দেয়ালের লিখন তাদের জন্য কি ছিল কাজেই এটিকে বারবার স্বাধীনতার সাথে তুলনা করা আমার মনে হয় একটু বালখিল্যতা এবং সেটির একটা গুরু রাজনৈতিক উদ্দেশ্য আছে এখন আমি আপনাকে বলি যে ছাত্ররা বারবার মনে করছে যেমন নাহিদ ইসলাম আজকেও বলেছেন যে ষোলো বছরের অত্যাচার নিপীড়নের ভেতর দিয়ে যারা গেছে তাদের কাছে এটি স্বাধীনতা কিন্তু আমি তার সাথে দ্বিমত করি আমার মনে হয় এই নিপীড়নের ভেতর দিয়ে বিএনপি সবচেয়ে বেশি গেছে দল হিসাবে কেননা বড় দল জামাত ইসলামীও গেছে কিন্তু যেহেতু জামাত ইসলামী বাংলাদেশে একটা ইউনিক এ আছে যার একাত্তর সালের সহ মানে মানে গণহত্যায় সহযোগিতার অভিযোগ রয়েছে এই অপরাধের তদন্ত হয়েছে কারো কারো বিচার হয়েছে কাজে তার কথাকে আপনি গুরুত্বের সাথে নেবেন রাজনৈতিক প্রেক্ষাপট থেকে আপনি শুরুতে যে প্রশ্নটি করেছিলেন বিএনপিকে সততার সাথে এই এই প্রথম এই প্রশ্নের জবাব দিয়ে নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হতে হবে সেটি হচ্ছে স্বাধীনতা বিরোধীদের সাথে তার রাজনৈতিক সম্পর্ক কি এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা কি দেখুন আমি মনে করি বিএনপির জন্য না শুধু পাঁচই অগস্ট কিন্তু আমাদের রাজনৈতিক ক্লাসকে একটি বেকায়দায় ফেলে গেছে কেননা হাসিনা যে এত দ্রুত পালিয়ে যাবেন এবং আওয়ামী লীগের শাসন যে এরকম করে ভেঙে পড়বে এটি তারা আসলে বুঝতে পারেন নাই ফলে তারা কিন্তু রাইটলি পজিশন না এরকম একটি পরিস্থিতিতে তাদের রাজনৈতিক বয়ানকে কি করে করে মানে মানুষের কাছে যাবেন যেমন রিপন ভাই বারবার একত্রিশ দফার কথা বলছিলেন খালেদ আপনার মতো আমিও কিন্তু চমৎকৃত হয়েছিলাম যখন তারা ওটি প্রণয়ন করেন আপনাকে শুধু একবার মনে করিয়ে দিই কোন পরিস্থিতিতে করেছিলেন যখন আমরা দেখছিলাম যে হাসিনা হাসিনার শাসন প্রতিবার প্রলম্বিত হচ্ছে একটি অদ্ভুত নির্বাচনের ভেতর দিয়ে এবং বিএনপির কাছ থেকে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আরও দূরবর্তী হয়ে আরও দূরবর্তী হয়ে যাচ্ছে সেই প্রেক্ষাপটে তারা করেছিলেন তখন কিন্তু তারা কোন কোন বামপন্থী দল রাষ্ট্র সংস্কার আন্দোলন এদের সাথেও সক্ষতার ভেতর দিয়ে সংস্কারের যে আশাপ ভাই আপনার অনুমতি নিয়ে আমি শুধু ওই সময়টা কথা মানে রিপন ভাই আমি আশাপ ভাই কোনো একটা জায়গায় একসাথে কথা বলতেছিলাম সেটা দুই হাজার বারো তেরো সালে এরকম হতে পারে সেই সময় ১৩ সালের নির্বাচনটি হওয়ার পর পর সালে ১৪ সালে এসে আমরা শুনলাম বা চোদ্দ সালের নির্বাচনের পর পর আর কি আমরা শুনলাম যে শেখ হাসিনা দুই সাল পর্যন্ত ক্ষমতা থাকতে চান আমার তো খুবই হাসার অভ্যাস আমি খুব জোরে অট্ট হাসি হাসলাম যে কি বলে পাগল টাগলের মতো কথা কিন্তু মনে হয় মানে মানে তারা তো ক্ষমতাটাকে এরকম ভাবেই দেখতেছিল যে এখানে তো আর কোনো কিছু মানে যেটা আমরা হাইসা উড়ে দিতে চেয়েছিলাম সেটাই তো বাস্তবতার দিকে যাচ্ছিল খালেদ আমি শুধু একটু যোগ করি আমাদের রাজনৈতিক দলগুলো তার সর্বোচ্চ চেষ্টা করেছেন বিএনপিকে আমরা দেখেছি এবং কিন্তু এটি মেনে নিতে হবে যে রাজনৈতিক দলগুলো শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে গদিচ্যুত করতে পারেনি এটি মেনে নিয়ে করতে হবে জামাতের ব্যাপারে বিএনপির অবস্থানকে আমরা এখন বলি দেখুন জামাতকে নিয়ে তারা সরকার গঠন করেছেন এবং ওই সরকার বাংলাদেশে পাঁচ বছর ছিল এবং আমরা বিএনপির গণতান্ত্রিক মূল্যবোধ বা শ্রদ্ধাবোধের দুটি উদাহরণ আপনাকে আমি দেই একজন একজন সাবেক রাষ্ট্রপতিকে বিএনপির শাসন আমলে কি করে বিদায় নিতে হয়েছিল আপনি দেখেছেন তেজগাঁতে একটি তেজগাঁতে একটি উপনির্বাচনে বিএনপি কি ভূমিকায় গিয়েছিল একজন অত্যন্ত আলোচিত ব্যক্তিকে সংসদ সদস্য করার জন্য কাজে ওই বিএনপিকে সতেরো বছর আগে আমরা যেভাবে দেখেছি আজকে তাকে আবার প্রকাশ্যে বলতে হবে তার গণতান্ত্রিক চেতনা বোধ নাগরিকদের গণতান্ত্রিক অধিকার এবং স্বাধীনতা প্রতিরোধের সাথে তার সম্পর্ক নিয়ে তিনি নির্বাচনী যুদ্ধে কিভাবে যেতে চান দেখুন সংস্কারটির এখন আলোচনার রাইট এই সময় যদি আপনি গাইগুই করতে থাকেন এই সময় যদি সংসদের মেয়ার আপনি বিএনপি কে প্রশ্ন করুন তো তিন বছর আগে কি তারা সংসদের মেয়ার চার বছর হলে বিরোধিতা করতো আমি নিশ্চিত বলে দিতে পারি করতো না প্রধানমন্ত্রী দুইবারের বেশি তিনবার থাকবেন থাকবেন না এই কথা কি তারা বিরোধিতা করতো করত না এখন ক্ষম এখন ক্ষমতা তাদের চোখের নিকটে চলে এসছে কানের পাশে চলে এসছে তারা শুধুমাত্র একটি নির্বাচনের অপেক্ষায় এবং তারা আপনার মনে আছে কিনা শেখ হাসিনা বিদায়ের ঘন্টার মধ্যে বিএনপি একটি জনসভা করেছিল আমি কৌতূহল বসত কারণ আমি একজন সাংবাদিক সব মহলে বিচরণ করতে চাই আমি ওই জনসভায় গিয়েছিলাম সেখানে তারা তিন মাসের মধ্যে নির্বাচন করে ক্ষমতা ছাড়তে বলেছিল আমি অবাক হয়ে লক্ষ্য করছিলাম যে তার মানে তারা জুলাইয়ের যে মানে জুলাইয়ের যে আন্দোলন অগাস্টের যে ভয়াবহ গণহত্যা সেটিকে তারা তো কি বিবেচনায় নেয়নি দিয়ালের লিখন্ত পার্সেন্ট তাদের জন্য শেখ হাসিনার জন্য পঞ্চাশ ভাগ বিএনপি জামাত এবং নাগরিক কিন্তু আশাপাই এইটা একটু আশাপাই এইটা একটু বোঝার জন্য নির্বাচনটা এমন কি খারাপ জেনে সেই কাছিনা আমুলে তো আমাদের গলায় এই ফাস লাগছিল যে আমরা তো কোনো একটা নির্বাচনই পাইতেছিলাম না তো এখন নির্বাচন হইয়া আসবে এটা কি এমন মানে হ্যাঁ জুলাই আগস্টে আন্দোলন নির্বাচনের জন্য হয় নাই আবার নির্বাচনের জন্য হইছেও তো সেই কাছিনা এই নির্বাচনটা এত খারাপ বলছিনা এবং আমি আপনাকে বলি বাংলাদেশের লোক 17 বছর নির্বাচন ভোট দিতে পারেনি একটি একটি রাজনীতি প্রিয় জাতি যার ভোট

সেই দলেরই কিন্তু সংস্কারের প্রতি আর ঝোঁক থাকবে না আমি দেখেন আমি রাজনীতি খুব পছন্দ করি রাজনীতিবিদরা দেশ চালাবেন তাদের এর ব্যাপারে আমার একশো ভাগ সম্মতি আছে কিন্তু তাদেরকে বিশ্বাস করা কঠিন হচ্ছে তাদের ক্রেডিবিলিটি আমি যদি ট্রাস্ট ব্যারোমিটারে দেখি পেশাজীবী হিসাবে রাজনীতিবিদদের ক্রেডিবিলিটি সবচেয়ে নিচে কেননা তারা আপনি একটু আগে বলছিলেন ক্ষমতায় যাওয়ার আগে এক ধরনের কথা বলেন ঠিক ক্ষমতায় চলে গেলে তাদেরকে আমরা চিনতে পারি না